Najmulshanto সুদিন ফিরেছে। পঁয়ষট্টি নম্বরে চলে গিয়েছিলেন ঘরোয়া ক্রিকেটে রান সংগ্রহের তালিকায়, এখন আবার উন্নতি হচ্ছে, সেঞ্চুরি হাঁকিয়েছেন শান্ত। অর্থাৎ শান্ত এই দিনের অপেক্ষায় ছিলেন। আগের ইনিংসগুলো একটু লক্ষ্য করুন, বিশ, নয়, সাঁইত্রিশ, বারো, এই হচ্ছে শান্তর অবস্থা। কিন্তু না, লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে জ্বলে উঠলেন নাজমুল হোসেন শান্ত। দলের প্রয়োজনের সময় শান্ত হান্ড্রেড নক উপহার দিলেন আবাহনীকে। লিজেন্ডস অফ রূপগঞ্জের দুশো বিরানব্বই রানের জবাবে আবাহনী খেলতে নামে। জিসান আলম তেতাল্লিশ করে আউট হন। পারভেজ হোসেন ইমন এদিন সাপোর্ট দিতে পারেননি, কিন্তু নাজমুল হোসেন শান্ত একশো আট বলে একশো এক রানের ধামাকা ইনিংস উপহার দেন। তিরানব্বই স্ট্রাইক রেটে একশো চুয়ান্ন মিনিট ক্রিজে থেকে বারোটা চার আর দুটা ছক্কা হাঁকিয়ে শান্ত একশো এক রান করেন। বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন, অথচ ব্যাট হাতে তার রান নাই। তিনি বলে আসেন বরাবরই দল জিতলে তার কোনো সমস্যা নাই, তার ইনিংস নিয়ে মাথা ব্যথা নাই, প্রতিদিন সবাই রান করবে না, যেদিন তার ভাগ্যে থাকবে সেদিন তিনি জ্বলে উঠবেন। শান্ত অবশেষে জ্বলে উঠলেন। লিস্টে ক্যারিয়ারে শান্তর এটা তেরোতম শতক। শান্তকে নিয়ে অনেক ট্রোল হয়, অনেক সমালোচনা হয়, তবে মুখ বুজে সব সহ্য করে শান্ত দায়িত্ব পালন করে যান, সেটা জাতীয় দলেরই হোক কিংবা ঘরোয়া ক্রিকেটেই হোক। শান্ত শান্তর মতোই থাকতে পছন্দ করেন। শান্ত সমালোচনাকে পরোয়া করেন না। যদি সমালোচনাকে পরোয়া করতেন কবেই তার ক্যারিয়ার শেষ হয়ে যেত, কিন্তু এই স্ট্যাটাস নিয়ে তিনি জাতীয় দলের ক্যাপ্টেন্সি সমানতালে করে যাচ্ছেন। বাংলাদেশ দল তার অধীনে ভালো একটা অবস্থানে নেই। শান্ত নিজেও ভালো করতে পারছেন না অধিনায়কত্ব নিয়ে, তাই তো তিনি তার ভার কমিয়ে ধীরে ধীরে সাধারণ একজন ক্রিকেটার হতে চান।